ঘুমন্ত অবস্থায় তৈরি হওয়া কোনো স্বপ্ন যদি ভেঙে যায় তাহলে তেমন কিছু হয় না, কিন্তু মানুষ জেগে থেকে যে স্বপ্ন সাজায় তা ভেঙে গেলে জীবনটাই নষ্ট হয়ে যায়। যদি অনেক দিন বাঁচতে চান তাহলে এই 7টি কাজ করুন। 1 নম্বর, নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। 2 নম্বর, প্রতিদিন শাকসবজি ফলমূল খাওয়ার চেষ্টা করবেন। 3 নম্বর, খাবার ভালো করে চিবিয়ে খাবেন। 4 নম্বর, সোজা হয়ে বসার অভ্যাস করুন। আর 5 নম্বর, নিজের কথাবার্তায় সংযমী হন। আর 6 নম্বর, ভোরবেলা ঘুম থেকে উঠে হাঁটতে হবে। আর 7 নম্বর, কারোর সাথে কথা বলার সময় ভেবেচিন্তে কথার উত্তর দেবেন। সংসার জীবনে অতি সাধারণ বাড়ির মেয়ে হয়ে নিজেকে পারফেক্ট গৃহিণী হওয়ার প্রতিনিয়ত চেষ্টা, সেই ভিডিওটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো ফার্স্ট থেকে লাস্ট অবধি ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর আমার ভিডিও কিন্তু প্রত্যেকদিন বিকাল 4টায় আসছে। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা ভাইয়া আপুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি ভালোই আছো, ভালোই আছেন। তো আমার কিন্তু সাদামাটা ব্লগ, আমি আমার ডেইলি লাইফ স্টাইলে সাধারণ, আমি একজন সাধারণ ঘরের মেয়ে বা বউ বা গৃহিণী। তো আমার যতটুকুই সাধারণ লাইফ স্টাইল ততটুকুই আমি তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করতেছি। আর আমার ব্লগ কিন্তু প্রত্যেকদিন বিকাল 4টায় আসছে। তো চলো দেখতেই থাকো। আর সংসার জীবন এমন একটা জিনিস, এখান থেকে বেরোবার মতো কোনো পথ নেই। আর যা গরম পড়েছে আজকে, মানে আজকে সব থেকে বেশি গরম, কালকে অত গরম ছিল না, আজকে সব থেকে বেশি গরম। মানে ভাদ্র মাসের মনে হয় আজকে তো শুক্রবার, জুমা মোবারক সবাইকে। তো শনি রবি সোম 3-4 দিন মনে হয় ভাদ্র মাসের আছে, মানে সেই জন্যই কিন্তু অত গরম, লাস্ট গরম তো সেই জন্যই এত গরম হচ্ছে, না হলে কিন্তু এত গরম হতো না। তো যাই হোক, গরমের দিনটাও তো সেলিব্রেশন করতে হবে, তাই না? ঠান্ডার দিন যেরকম আমরা সেলিব্রেশন করি, সেরকম গরমের দিন সেলিব্রেশন করব না তা কী করে হয় বলো? তো আমার মনে কি জানো, ঠান্ডা দিনের থেকে গরমের দিনে ভালো, কারণ ঠান্ডা দিনে না ওই কম্বল শুকাওরে, বালিশ শুকাওরে, মানে মানে বিছানা যত কাপড় চোপড়, সোয়েটার, চাদর, একেবারে অনেক কিছু হয়ে যায়। আর গরমের দিনে তেমন কিছু থাকে না গোছানোর মতো, অত কাজের প্রেশারও থাকে না। তো সকালবেলায় উঠে এক কাপ চা আর 5 মিনিট হলেও আমি কিন্তু ব্যায়াম করি সকালবেলায়। 5 মিনিট, 10 মিনিট বা 15 মিনিট, যেদিন যেরকম, যেদিন বেশি টাইম পাই সেদিন 20 মিনিট, 25 মিনিট এরকম করে করি। কারণ নিজের শরীর চর্চা নিজেকেই করতে হবে, তাই না? আর সব দিনই তো, প্রত্যেক দিনই তো ভোরে ভোরে উঠতে পারি না, তাই না? সেই জন্য 5 মিনিট হোক, 10 মিনিট হোক, আমি কিন্তু নিজের শরীর চর্চার দিকে একটু ধ্যান দিই। কারণ সংসারে কাজের সাথে সাথে নিজেকে যত্ন রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, অন্য কেউ নেবে না তোমার দায়িত্ব। আর তুমি রান্না করলে সবাইকে ডেকে ডেকে খাওয়াচ্ছ, বৃষ্টি বৃষ্টি আসো, রেহান আসো, রেহান রাব্বু আসো, খাও, কিন্তু তোমাকে কেউ ডাকবে না যে তুমি খেলে কি না, কি খাবে, তোমাকে কেউ ডাকবে না। আর একটা কথা তোমাদের বলছি, আর একটা কথা কি জানো, যে গাছটাতে প্রচুর পরিমাণে আম ধরে সেই গাছটাতে কিন্তু সবাই পাথর ছুঁড়ে মারে, সবাই আঘাত করে। সেক্ষেত্রে মানুষেরও ক্ষেত্রে, মানুষ যত মানুষের উপকার করবে সে ততই বেশি আঘাত হবে, আঘাত পাবে। তো সেই আঘাত পেতে পেতে একেবারে শক্ত হয়ে যায়, তাই না? তো একজন মানুষ কোনোদিনও সবার প্রিয় হতে পারে না। যেমন আজকে আমি সাদামাটা রান্না করব, কি রান্না করব জানো? আজকে আমি রান্না করব ডাল রান্না করব, শুকটি মাছ ভাজা করব, আর মা শাক দিয়েছে লাউ শাক, তাই ভাজি করব, আর দুপুরে ডিম ভাজা করব। ডিম ভাজাটা না ওই একবারে সকালে করে রাখলে ঠান্ডা হয়, খেতে অত টেস্ট হয় না, ভালোই লাগে না। গরম গরম ডিম ভাজা কিন্তু ভালোই লাগে। সেই জন্য ভাবলাম যে না, সকালবেলায় এই তিনটে সবজি দিয়ে একেবারে খেয়ে নিই। এই যে দেখুন এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শুকটি মাছ। কালকে রাত মানে সন্ধ্যার দিকে ছেলে নিয়ে এসেছে, তো সেই শুকটি মাছ আর কি ধুয়ে টুয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। আর শাক ভাজা আর ডাল আর কিচ্ছু করবো না, দুপুরের দিকে একেবারে ডিম ভাজবো দু তিনটে, তাই দিয়ে দুপুরের খাওয়া হয়ে যাবে। রাতেরটা রাতে দেখা যাবে, রাতেও মনে হয় ডিমের ঝোল টোলই করতে হবে। তাছাড়া জানোই তো মানে সংসারের অভাব অনটন থাকলে যদি বাড়ির ডিম থাকে, দেশি মুরগির ডিম তো আর কম না, তাই না? বাজারের রুই মাছ পোলট্রির মাংসের থেকে অনেক গুণ ভালো আর কি। সেই জন্য আর কি ডিমগুলোই খাই। 7টা 8টা করে ডিম পাড়ে, তো ওইগুলোতে খেতে হবে, তাই না? তো দুপুরের দিকেও খাই, সকালেও কোনো দিন খাই, রাত্রে তো আছেই, 4টে ডিম চারজনের জন্য আছেই রাত্রিবেলা। তো চলো দেখতেই থাকো। এবার রুমটা আমি ঝাড়ু দিয়ে নেব, ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে মোছামুছি করে নেব। তোমাদের সাথে গল্প করতে করতে কোথাকার কথা কোথায়, কোথাকার ভিডিও কোথায় চলে আসলো নিজেও বলতে পারছি না, কারণ গরমের দিনে তবুও তোমাদের একটা করে ভিডিও আমি উপহার দিচ্ছি। তোমরা কিন্তু সবাই আমার সাথে থেকো, হ্যাঁ আমিও তোমাদের সাথে থাকবো।
তো আমার এখনও ওয়াচ টাইম পূরণ হয় নাই মনিটাইজেশনের জন্য, অর্ধেক হয়েছে, এখনও অর্ধেক বাকি আছে। তা 7 মাস হয়ে গেছে আমার। তো 1 বছরের মাথায় আর কি মনিটাইজেশন অন করতে হবে, না হলে আবার আমার 1 বছর পিছিয়ে যাবে। তো অনেক চেষ্টা করতেছি, তোমরাও একটু হেল্প করো। এই যে দেখুন এখানে ডাল হয়েছে আর শাক এখনও হয়নি। আর এই যে দেখুন বাইরের পরিবেশটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। আর এই যে দেখুন রোদ উঠেছে, জামা কাপড় এখানে শুকাতে দিয়েছি। মানে একটু অল্প হালকা ফুলকা আর কি হাওয়া টাওয়া আছে। আর মেয়ে এখানে বসেছে সেলাই করার জন্য, দোকানে আসলো আর কি সেলাই করার জন্য। আর বাইরের রোদটা যে পড়েছে। এবার আমি ডালটা বাগার দিয়ে নিলাম, ভাত অলরেডি হয়ে গেছে। তারপরে ছেলের জন্য ভাত বেড়ে একেবারে ফ্যানের হাওয়ায় দেবো। এই যে দেখুন আর কি শাকটা হচ্ছে। ছেলে খাওয়া দাওয়া করে ছেলে চলে গেল স্কুলে, মেয়ে কলেজে যাবে না আজকে। আর আমি ভাতটা বেড়ে একেবারে ফ্যানের হাওয়া জুড়োতে দিলাম। আর খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল। আর কমপ্লিট হয়ে গেল। এই যে দেখুন দোকানে বর আর কি কাজ করতেছে, আমারও করতে হবে, ব্যাগের ওই ব্যাগগুলো উল্টাতে হবে, আবার বাঁধতে হবে। তো খাওয়া দাওয়া করে দোকানে চলে আসলাম, সকালের খাবার আর কি। তো আমি এই ব্যাগগুলো উল্টিয়ে পাল্টিয়ে তারপরে 6 পিস 6 পিস করে একসাথে আর কি বাঁধাবাঁধি করব। উনি কিন্তু কেটে দেয় আর আমি বাঁধাবাঁধি করি। তো গল্প গুজব করতেছি আর এরকম কাজ করতেছি আর কি। তারপরে আবার এখনও কাজ বাকি আছে, বিকেলের দিকে মুরগিদের খাবার দিতে হবে। আবার ছেলে আসার টাইম হয়ে গেছে, পুরো আজকে তো শুক্রবার না, তাড়াতাড়ি চলে আসবে, 3টার দিকে চলে আসবে। আর যেদিন আর কি সোমবার মঙ্গলবার হয় ওদিন কিন্তু ছেলে 4টে 4:30 স্কুল থেকে চলে আসে। তো এই যে দেখুন ফ্রিজের ঠান্ডা পানি বার করে আর কি খাচ্ছি আর এই পাশে কাজ করতেছি আর কি। তো সেই জন্য আরও দুটো কাজ বাকি আছে, আর নামাজ পড়তে হবে, 3টে কাজে বাকি আছে আর কি। আজকে যেহেতু শুক্রবার নামাজও পড়তে হবে। বাপরে বাপ, যা গরম পড়েছে, ভালোই লাগে না আমাকে গরম। তবুও গরমের থেকে ঠান্ডাটা একটু হলেও ভালো লাগে আর কি। ছোটো টোটোর পরে বারবার চা করো আর খাও রে। আর এখন আমি সাদা তেল দিয়ে ডিমটা ভেজে নেব। 2-3টে ডিম এখানে ফেটে নিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা যেহেতু হাতের কাছে নেই সেই জন্য শুকনো লঙ্কায় দিয়ে আর কি ভাজতেছি। আর হাতাটা খুন্তিটা নোংরা হয়ে গেছে, এখনও মাঝামাঝি করিনি, তো ওই চামচ দিয়ে আর কি উল্টে পাল্টে নিচ্ছি। আর এই দেখুন শাক শুকটি আছে দুটো, ডাল আছে, ভাত আছে, এগুলো দিয়ে দুপুরে হয়ে যাবে। আর রাতেরটা রাতে দেখা যাবে। তো এই যে দেখুন ছেলে স্কুল থেকে চলে আসলো, এখন আর কি ওদের দু বাব্বাটাকে খেতে দিয়েছি। আমি কিন্তু পিছনে বিছানায় বসে ক্যামেরা করতেছি চুপ চুপ করে। আর এটা হচ্ছে বিকাল টাইম, একটু আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে পড়ার পর এই যে দেখুন বিকাল টাইম মুরগিদের আর কি খেতে দেবো। আর কবিতর তোমাদের এক ঝলক দেখিয়ে দেবো। আর আমার চিচিঙ্গা হয়েছে দুটো বড় সাইজের চিচিঙ্গা দুটো দেখিয়ে দেবো। এই যে দেখুন চিচিঙ্গা দুটো ঝুলিয়ে আছে, এই যে দেখুন, ভালোই লাগে আর কি দেখতে। আর ওই চিচিঙ্গা যদি ওই মটন দিয়ে রান্না করা হয় বা মাছ দিয়ে ঝোল করা হয় সেই লাগে। তো মুরগিদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। বিকেলের খাবারটা তো দিতে হবে, মানে বিকেলের বলতে কি দুপুরের খাবারটা আমি বিকেলেই দিই, কোনো দিন দুপুরে দিই, যেদিন যেরকম টাইম হয় সেদিন সেই রকমভাবে আর কি আমি ওদের খেতে দিই। তো একজন পারফেক্ট গৃহিণী হতে গেলে প্রতিনিয়ত চেষ্টা আমি করেই যাচ্ছি। পারফেক্ট গৃহিণী কাকে বলে জানেন? মানে করো রান্নাবান্না হয়ে গেল, সবার শেষে খেতে হবে, মানে সবাইকে দিয়ে দিয়ে থুয়ে যতটুকু বাঁচবে ততটুকু নিজের পাতে আসবে, সেটাকে বলে পারফেক্ট গৃহিণী। আর তোমাদের দেখিয়ে দিলাম বেগুনের চারাগুলো, দেখিয়ে দিলাম চিচিঙ্গা দেখিয়ে দিলাম। এই যে দেখুন এখানে লাউ গাছ হয়েছে কত সুন্দর। আর কবুতরদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে সন্ধ্যার টাইম, তো গুড ইভিনিং। তো এখন ওই মেহমান এসেছে আর কি দোকানে, তো বিস্কুটের প্যাকেট দুটো নিয়ে এসেছে। ওই যে দেখুন ওরা দুজন একটা নিয়েছে, আগেই নিয়েছে প্যাকেটটা, আর একটা প্যাকেট আমিই খাবো পুরো। তো এইগুলো কিন্তু নারকেল দেওয়া আছে, এই বিস্কুটগুলো খুব সুন্দর হয় খেতে। তো এখানে লেবু চা আমি করে নিলাম, তো ওদেরকে দিয়ে দেবো আর কি, তারপরে আমিও খাবো। বিস্কুটটা এখানে শো করবো না, যেহেতু বরের হাতেই বিস্কুটের প্যাকেটটা আছে আর আমার প্যাকেটটা টেবিলের উপরেই আছে। তা আমি বলেছি কি আমাকে পুরো এক প্যাকেটই লাগবে, সেজন্য আমাকে এক প্যাকেটই দিয়ে দিল। আর ছেলে তো, ছেলে ওই আমার বাড়ির পাশে একটা বাজার আছে, ওখানে ওর বন্ধুর সাথে গেছে, আর মেয়ে পড়তে বসেছে। তো এখানে লেবু চা দিয়ে দিলাম, গরমের দিনে না লেবু চা খুব ভালো। তো এখন রাত বাজে 9টা, তো আমি ডিমের ঝোল করবো, আর কিচ্ছু করবো না, মানে যা গরম পড়েছে ডিমেরই ঝোল করবো, আর কিচ্ছু করবো না, আর ভাত। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর আমার ব্লগটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না। তো এই দেখুন ডিমের ঝোলটা, যেহেতু গরম পড়েছে।